এই সমাজ দখল করে নিয়েছে যারা ধর্ষক তারা, এই সমাজ দখল করে নিয়েছে যারা চোর ডাকাত তারা, এই সমাজ পুরো অপরাধীদের দখলে চলে গেছে। যখন একটা শাসন ক্ষমতার দখলে যারা শাসন ক্ষমতায় আছে তারা যখন অপরাধী হয়, তখন আসলে অপরাধীদেরকেই মদত দেয় তারা। আর সে কারণেই এই শাসন ক্ষমতায় যারা আছে, জানেন এখানে তৃণমূলীরা, ওইখানে যদি দিল্লিতে দেখেন সেখানেও রেসলারকে রাস্তায় বসতে হয়েছে, এমপির হাতে তাকে মোলেস্ট হতে হয়েছে। তো একইভাবে এখানেও তারা, ফলে রাজ্যে কেন্দ্রে সব জায়গাতেই আসলে ক্ষমতার দখলে আছে যারা অপরাধী, যারা ধর্ষক তারা। তাই এই মানুষ, এই দেশের মানুষকে রক্ষা করতে গেলে মানুষকেই রক্ষা করতে হবে, তাদের সংবিধানকে, তাদের সংবিধানের অধিকারকে। কারণ প্রশাসনের দায়িত্বে যারা আছে তাদের সংবিধানের নিরিখে কাজ করার কথা ছিল, আইনের নিরিখে কাজ করার কথা ছিল, তারা এখন অপরাধীদের নির্দেশ পালন করছে, সংবিধানের নির্দেশ পালন করছে না।
কেন বারবার কেন এই এরকম ঘটনা ঘটলে Trinamool Congress এর যোগ আসে?
Trinamool Congress দলটাই অপরাধীদের নিয়ে তৈরি, সে কথাই বলছি। তাহলে যারা অপরাধী তারাই যদি ক্ষমতায় থাকে, তারাই যদি শাসন চালায়, তাই তো অপরাধী তৈরি করবে, তাই না? তাই তারা অপরাধী তৈরি করছে। তাই কলেজের মধ্যে ধর্ষণ হতে হচ্ছে।
এখানে
একটি মেয়ে, সে বলছে আমি, সে প্যানিক অ্যাটাক হয়ে সেন্সলেস হয়ে গেছে, তাকে আবার স্প্রে দিয়ে ওষুধ দিয়ে সুস্থ করে ধর্ষণ করা হচ্ছে। এই রকম নৃশংস ঘটনা আমি তো কল্পনাও করতে পারি না।
শুধু তাই নয়, ভিডিও করে তাকে ব্ল্যাকমেলও করা হচ্ছে।
ভিডিও করে ব্ল্যাকমেল করা হয়েছে, ঘন্টার পর ঘন্টা তাকে এই শারীরিক নির্যাতন করা হয়েছে। এবং কলেজে যে গেটকিপার সিকিউরিটি, তাকে বাইরে বসিয়ে রাখা হয়েছে। কলেজ জানে, কলেজ কিন্তু অভিযোগ করতে পারেনি। আমি খবর পাচ্ছি দু হাজার আঠারো সালে নাকি আরও একটি মেয়ে ধর্ষিত হয়েছে এর হাতেই, ফলে সেই দিনও নাকি মিউচুয়াল করে নেওয়া হয়েছে। এই মেয়েটি সাহস করে পরের দিন অভিযোগ করেছে বলে আমরা সবাই জানতে পেরেছি, না জানতে পারতাম না।
তিন দিন পরেও কলেজের ভাইস প্রিন্সিপাল, তার কাছে কোনো খবর ছিল না।
না, খবর তো তারা নিশ্চয়ই ছিল, যখন সিকিউরিটি গার্ড বাইরে থেকেছে ধর্ষণের সময়, ফলে সবাই জানে, কিন্তু কেউ মুখ খুলবে কে? ছবিতে দেখবেন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে অভিষেক ব্যানার্জির সঙ্গে তার ছবি, ছবিতে দেখবেন অশোক দেবের সঙ্গে ছবি, সমস্ত শাসক দলের নেতাদের সঙ্গে তার ছবি। বুঝতেই পারছেন তার কি ক্ষমতা।
আর কলেজের প্রত্যেকটা দেওয়ালে তার নামও লেখা রয়েছে।
আর দেওয়ালে তার নাম আছে, তার প্রশংসা করা কারা আছে। একটা একজন অপরাধীকে প্রশংসা করতে হচ্ছে না, সে শিখতে পারবে না, এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে। আর পুলিশ কি করছে? আইনে যারা ভিকটিম তাদের নাম ঠিকানা ডিসক্লোজ করা যায় না এই ধরনের সেক্সুয়াল অফেন্সের ক্ষেত্রে। এখানে অপরাধীদের নামও পুলিশ ডিলিট করে দিয়েছে। আসলে কাকে আড়াল করতে চাইছে? অপরাধকে আড়াল করতে চাইছে, অপরাধীদের আড়াল করতে চাইছে। বহুবার আপনাদের চ্যানেলে বলেছি, আর এটা নতুন ঘটনা নয়। তাই সাধারণ মানুষকে নামতে হবে। এই পুলিশের যারা প্রতিবাদ করতে এসছে তাদেরকে পেটাচ্ছে এই পুলিশ, এদের ছাল চাপড়া তুলে নেওয়ার সময় এসছে।
যদি এরা আইনের নিরিখে কাজ না করতে পারে তাহলে এক মুহূর্ত এদের এখানে এই পুলিশের ঊর্ধ্বে পড়ে থাকার অধিকার নেই। পুলিশের উর্দি মানে হচ্ছে ডিসিপ্লিন, সোলজার হিসেবে তাদের দেখা হয়। তাহলে যদি নিজেদের যদি ডিসিপ্লিন না হয় তাহলে তাদেরকে কি ডিসিপ্লিন করতে হয় আমরা জানি।
স্যার, যখন নিরাপত্তা দেওয়ার প্রশ্ন আসে তখন এই পুলিশ নিরাপত্তা দিতে পারে না, কিন্তু যখন আন্দোলন হয় রাস্তায় তখন এভাবে টেনে হিঁচড়ে এই অবস্থা করা হয় কেন?
প্রতিবাদীদের গলা থামাবার জন্য শাসক বারে বারে এই চেষ্টা করেছে। এটা কিছু নতুন না যে যাদের ওপরে লাঠিচার্জ হচ্ছে। আমরা দেখেছি এই Kasba থানায় পুলিশ গিয়ে শিক্ষকদের কিভাবে অত্যাচার করেছে, আমরা দেখেছি এই পুলিশ কিভাবে আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে চলে যায় রাতের অন্ধকারে, কিন্তু এই পুলিশকে পাওয়া যায় না। যখন চোদ্দই অগাস্ট আরজিকর মেডিকেল কলেজে ভাঙচুর হয়, এই পুলিশকে পাওয়া যায় না। যখন ল কলেজে একটি মেয়েকে ধর্ষিতা হতে হয়, এই পুলিশকে পাওয়া যায় না। যখন তামান্নাকে তার বাড়ির উঠোনে খেলতে খেলতে তাকে হত্যা করা হয়। তাই আমরা রাজ্যের পুলিশকে দেখছি, যাদের দায়িত্ব ছিল সুরক্ষা দেওয়ার, তারা আজকে দুষ্কৃতীদের সাহায্য করছে। তাই আমরা মনে করি এর বিরুদ্ধে মানুষকে তার মেয়ের, তার মায়ের সুরক্ষার জন্য রাস্তায় নামতে হবে।
এই মনোজিৎ মিশ্র যাকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি মূল অভিযুক্ত, তার সঙ্গে একাধিক তৃণমূল নেতা, এমনকি অভিষেক ব্যানার্জির সাথেও তার ফটো।
বারে বারে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে তাদের সংযোগ দেখা যাচ্ছে। এখন তারা যতই ঝেড়ে ফেলার চেষ্টা করুন, আমরা জানি এই মিশ্র যার যে মূল উপযুক্ত, সে এই দলের কিরকম অবস্থায় আছে। যতই তারা দূরত্ব দেখাবার চেষ্টা করুক, তাদের মধ্যেই এই দুষ্কৃতীরা, এই যারা খুনি ধর্ষক, তারা লুকিয়ে আছে।
দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন বাংলা বলেই এত তাড়াতাড়ি গ্রেফতার করা হয় অভিযুক্তদের।
আজকে আমাদের লজ্জা লাগে, এরকম কোনো ঘটনা আটকানো যাচ্ছে না। আমাদের সমাজে একটি কলেজ পড়ুয়া তার শিক্ষাক্ষেত্রে নৃশংসভাবে খুন হচ্ছেন, আমাদের রাজ্যের পড়ুয়া তার শিক্ষাক্ষেত্রে গিয়ে ধর্ষিতা হচ্ছেন। এই ঘটনা ঘটারই কথা না। ঘটার পর দুষ্কৃতীকে অ্যারেস্ট করে একটা শাস্তি দিলে এই সমাজটা মুক্ত হবে না। এই জঞ্জালদের সমাজ থেকে তুলে ফেলতে হবে, তার কাজ মানুষকেই দায়িত্ব নিতে হবে।
সন্ধ্যে সাড়ে সাতটা, তখন তো কলেজ আওয়ার্সও ছিল না, তাহলে এরা ঢুকলো কিভাবে? সিকিউরিটি তখন কোথায় ছিল?
আমরা এই ঘটনার, তাই আমরা পুলিশের কাছে আজ Kasba থানায় এসেছি এটা জানতে, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত যাদের করার দায়িত্ব তাদের করতে হবে। তাই আমরা এই দাবি জানাতে আজ এসেছি।
আপনারা এখন কি তদন্ত চাইছেন? কারণ সিবিআই তদন্তেও তো আমরা আরজি করে তেমন কোনো সুরাহা দেখতে পাইনি।
আমরা যে যিনি নির্যাতিতা তার পরিবারের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, আমরা সমস্ত তার কাগজপত্র আইনত যেমন লড়াই হবে, রাস্তার লড়াইয়ের জন্য মানুষকে আমরা আহ্বান জানাবো, তাদের বারে বারে নামতে হবে তাদের বাড়ির মেয়েদের, মায়েদের সুরক্ষার জন্য।
এই রাজ্যে যখন কোনো আন্দোলন প্রতিবাদ ঘটে, যখন এরকম কোনো ধর্ষণের ঘটনার এগেনস্টে যখন আন্দোলন প্রতিবাদ ঘটে, তখন পুলিশের এই অতি সক্রিয়তা কেন দেখা যায়?
পুলিশ তো এরকম করে, পুলিশকে তো পোষে ধর্ষকরা, পুলিশকে ধর্ষকরা ট্রেনিং দেয়, কালীঘাটে ওদের ট্রেনিং হয়, কালীঘাট থেকে ওরা ট্রেনিং পায়, ওরা ধর্ষকদের ট্রেনিং দেয়। ওরা বেঁচে আছে গুন্ডাগুলোর জন্য। গুন্ডাদের আশ্রয়ে, তৃণমূলের আশ্রয়ে গুন্ডারা বেড়ে উঠেছে। সুতরাং আমাদের রাজ্যে ধর্ষণ ছাড়া কিছু হওয়ার নেই, কিছু হওয়ার নেই। আমাদের রাজ্যে ভালো কিছু আর হওয়ার নেই। প্রতিদিন প্রতিনিয়ত ধর্ষণ হয়ে চলেছে, কারণ এই শাসক দলের মদতে ধর্ষণটা তাদের ছত্রছায়ায় বেড়ে উঠেছে।
এভাবে আপনাদেরকে ধরার জন্য প্রিজন ভ্যানগুলো রেখে দিয়েছে সামনে।
প্রিজন ভ্যানগুলো আমরা কেউ রাস্তা আটকাচ্ছি না, রাস্তা আটকে রয়েছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আমরা বারবার রিকোয়েস্ট করছি তাদের সরিয়ে দেওয়ার জন্য, কতক্ষণ দেখি, না দিলে আমরাই দেবো তো সরিয়ে।
আর এই যে এই যে আপনারা অভিযোগ করছেন, কিন্তু পুলিশ পুলিশ তো এবারে এই যারা অভিযুক্ত তাদেরকে তো গ্রেফতার করেছে। পুলিশ তো এই অভিযুক্তদেরকে গ্রেফতার করেছে।
হ্যাঁ, পুলিশ তো ওদের আড়াল করছে, পুলিশ ওদের গ্রেপ্তার করতে পারে না। কলকাতা পুলিশ সিদ্ধারা কবে ভেঙেছে? এই তৃণমূলের রাজত্বে ভেঙেছে সিদ্ধারা। পুলিশ চাইলেই ওদের গ্রেপ্তার করতে পারতো।
না, এবারে তো পুলিশ গ্রেফতার করেছে, আগের বারে যেমন গ্রেফতার করতে ওরা সময় নিয়েছিল, এবারে তো তাদেরকে গ্রেফতার করেছে। তাহলে আপনারা ভরসা রাখছেন কি?
না না, এই পুলিশে কোনো ভরসা নেই। এই পুলিশ বহু ঘটনা দেখিয়েছে। এই পুলিশ অপরাধীদের বাঁচাতে গ্রেপ্তার করে, অপরাধীদের শাস্তি দিতে নয়। অপরাধীদের যাতে আরামে থাকতে পারে সেই জন্য গ্রেপ্তার করে, তাদের আড়াল করার জন্য গ্রেপ্তার করে, তাদের শাস্তি দিতে নয়।
মনোজিৎ মিশ্র তিনি শাসক দল ঘনিষ্ঠ TMC নেতা।
ব্যাস, তাছাড়া আর কে হবে? তাছাড়া কে হবে? ওদের নেতারাই করে, ওদের নেতারাই ধর্ষণ করে। ওদের নেতা ছাড়া এই ধর্ষণ কাণ্ডে যুক্ত কেউ হতে পারে না।
এই যে কলেজ কর্তৃপক্ষ, তাদের কাছে তিন দিন হয়ে যাওয়ার পরেও কেন কোনো খবর ছিল না? মানে এই ঘটনাটা তো সবারই কাছে।
খবর ছিল না, তার কারণ প্রশাসন নড়ে চড়ে বসেনি, পুলিশ এটা ভাবেনি, ধামাচাপা দিতে চেয়েছে, তাই খবর ছিল না।
এখন আপনারা কি চাইছেন?
ওদের শাস্তি দিতে হবে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দিতে হবে, এটাই আমাদের একমাত্র চাওয়া।